হ্যালো বন্ধুরা, এখন চলে এসেছি তোমাদের সামনে একটা fecial নিয়ে, VLCC anti tan remover facial নিয়ে। তো চলো বাড়িতেই ট্রাই করব আমি, যেহেতু আমি পার্লারে গিয়ে করার সময় নেই যেহেতু, সেই জন্য আমি এখন বাড়িতেই ট্রাই করব। VLCC সঙ্গে দিয়েছে দেখো একটা রাখা স্ট্যান্ড দিয়েছে, আর কিছু এরকম টিউব এসছে। তো চলো আমি সাজিয়ে নিয়ে তোমাদের সামনে আসছি, ঠিক আছে? তো চলো দেখতে থাকো। তো 6টা টিউব দিয়েছে, তো আমি সাজিয়ে নিয়ে চলে এসেছি। এই দেখো 6টা টিউব। তো চলো ফেসিয়ালটা স্টার্ট করি। তো চলো দেখতে থাকো। প্রথম নেবো 1 নাম্বার। তো দেখো 1 নাম্বারটা আমি নিচ্ছি, তবে এই শিলগুলো এতটাই টাইট ছিল যে আমি খুলতে খুব কষ্ট পাচ্ছিলাম। তো 1 নাম্বার দিয়ে আমি স্টার্ট করছি। তো দেখো এটা হচ্ছে ক্লিনজিং, মানে ফেসটাকে ক্লিন করবে। তো আমি এটা দেখো খুলতে গিয়ে আমি হিমশিম খেয়ে যাচ্ছি, ওই সিলটা এতটাই শক্ত, প্রতিটা সিলই খুলতে গিয়ে আমার খুব অসুবিধা হচ্ছিলো। তা প্রথমে বুঝতে পারিনি যে প্রতিটা সিলই এরকম থাকবে। তো খুলতে গিয়ে দেখো মুখ চোখ এটা মানে মানে কী বলবো, মুখের আকৃতি পুরো চেঞ্জ হয়ে যাচ্ছে, মানে এই সিলটা এতটাই শক্ত ছিল। তো যাই হোক কেটে ফেলেছি। এবার আমি ওইটা মুখের মধ্যে অ্যাপ্লাই করে নিচ্ছি। তো এটাকে ভালো করে ম্যাসেজ করতে হবে যাতে নোংরা ডার্ক সার্কেলগুলো বেরিয়ে যায়, নোংরাগুলো বেরিয়ে যায়। তার আগে কিন্তু আমি fecial করার আগে মুখটা আমি পুরোপুরি ক্লিন করে এসেছিলাম, তারপরেও আমি এটা দিয়ে ভালো করে ক্লিন করে নিয়েছি। তো চলো এটা দিয়ে ম্যাসেজটা ভালো করে করে নিই, তারপর তোমার সঙ্গে দেখা হচ্ছে সেকেন্ড স্টেপে। চলো কিছুক্ষণ দেখো, দেখার পর আমি সেকেন্ড স্টেপে চলে যাব। এটা প্রায় 3 থেকে 4 মিনিটের মধ্যে আমি ম্যাসেজ করেছি, কারণ বেশি অনেক রাত হয়ে গেছে। আমি যখন করেছি তখন বাজে 12:30, রাত্রি 12:30টার সময় আমি fecial করতে বসেছি, সারাদিনে আমার সময় হয়নি এই আর কি। তো চলো এবার দেখাবো আমি সেকেন্ড স্টেপ। চলো তো 1 নাম্বার টোনারটা দিয়ে ভালো করে আমি ম্যাসেজ করে নিচ্ছি। এরপরে আমি আসবো সেকেন্ড স্টেপে। তো চলো অনেকক্ষণ ধরে ম্যাসেজ করলাম, এবারে আসছি আমি সেকেন্ড স্টেপে। তো সেকেন্ড স্টেপে চলে এলাম। এবার আমি ক্রিমটাকে ভালো করে মুখের মধ্যে লাগিয়ে নিচ্ছি। লাগিয়ে নেবার পর এটাকেও ভালোভাবে ম্যাসেজ করতে হবে যাতে ক্রিমটা ভালোভাবে, এটা হচ্ছে কী বলে স্ক্রাবার আর কি, এটা খুব হালকা হাতে ম্যাসেজ করতে হবে। সেকেন্ড স্টেপ যেহেতু এটা স্ক্রাবার দিয়েছে, প্রথমত ক্লিন করে নিচ্ছি ফেসটাকে, তারপরে এবার স্ক্রাবার দিয়ে ভালো করে মানে ত্বকটা ত্বক কিরম কিরম কথাকে ত্বকটাকে ভালো করে ক্লিন করে নিতে হবে এটা দিয়েও, যাতে কোষগুলো আমাদের মুখের মধ্যে থেকে এ হয়ে যায় আর কি। তো চলো, আমি কথা খুব একটা বলতে পারছি না, পাশে যেহেতু ঘুমাচ্ছে সবাই, তো আমি রাত্রিবেলা ভয়েস দিচ্ছি, তো মানে খুব আস্তে বলছি। তো এইভাবে আমি স্কিনটাকে ভালো করে আমি ক্লিন করে নিচ্ছি, মানে এ দিয়ে স্ক্রাবার দিয়ে ভালো করে যাতে কোষগুলো ওপেন হয়ে যায় এগুলো। তা ওপেন করার পরও আমি কিন্তু তেমন কিছু করিনি, যেহেতু ঘরোয়া পদ্ধতি করছি তো অতটা কিছু আমি করছি না। একবার পার্লারে গেলে ভালো করে ওই মানে অ্যাকনেগুলো বেরিয়ে আসে, কিন্তু আমি এটা ভালোভাবে হালকা হাতে ম্যাসাজ করেছি। চলো এরপর দেখা করছি স্টেপ 3-তে। চলো, তো ভালোভাবে ক্রিমটা মাখা হয়ে গেছে। স্ক্রাবারটা এবার আমি একটা ওয়েট টিস্যু নিয়ে তুলে নিচ্ছি। তো ওয়েট টিস্যুতে আমি ওটা ভালো করে ক্লিন করে নিলাম। দেখো এতে আমার স্কিনটা কতটা চকচক করছে, ট্যান কতটা রিমুভ হয়ে গেছে। গলাতেও দিয়েছিলাম, দেখো গলা আর গাল পাটিগুলো কতটা গ্রো করছে। তো চলো ভালো করে মুছে নিচ্ছি। পুরোপুরি ক্লিন করা হয়ে গেছে গাটা। আর মুখের ফেসটা দেখো কত সুন্দর আর চকচক করছে। তো চলো মুছে নিই ভালো করে, তারপর আসছি 3 নম্বর স্টেপে। তো দেখতে থাকো, ভালো করে আমার মোছা হয়ে গেছে। তো চলো এবার আমি আসবো 3 নম্বর স্টেপে। চলো, তো চলে এলাম 3 নম্বর স্টেপে। এখানে আমি একটা জেল দিয়েছে, সেই জেলটা আমি স্কিনের মধ্যে অ্যাপ্লাই করে নিলাম। তো চলো এবারে এটাও ভালো করে ম্যাসেজ করবো, প্রায় 10-15 মিনিটের মতো ম্যাসেজ করব। তো ম্যাসেজ আর কতক্ষণ দেখাবো তোমাদেরকে, দেখো শুধু স্কিনের মধ্যে আমি ম্যাসেজ করাটা একটু দেখিয়ে দেবো। যেরকম প্রথম থেকে যেমন স্টেপ বাই স্টেপ করছি সেই একইভাবেই আমি এটা ওইভাবেই আমি 10-15 মিনিট ম্যাসেজ করেছি পুরো স্কিনটাকে। তো চলো দেখতে থাকো, আর বেশি কথা বলছি না। আর আমি পার্লারে গিয়ে করতে পারতাম, কিন্তু পার্লারে গিয়ে করার মতো টাইম আমার নেই। আর আমি অতক্ষণ ধরে বসতে পারি না একটা জায়গায় শান্তশিষ্টভাবে, ভীষণ অস্থির লাগে। এই যে ঘরের মধ্যে করছি তাতেও আমার মানে মনে হচ্ছে কতক্ষণে, মানে এত রাতে করছি, তারপর মনে হচ্ছে কতক্ষণে শোবো, মানে কতক্ষণ শেষ করবো এই আর কি। তো পার্লারে গিয়ে তো মানে আরও বেশি কষ্ট হয় আমার। তবে ম্যাসেজ মানে ওখানে গিয়ে পরিষেবাটা ভালো হয়, মানে দেখে মনে হচ্ছে যদি কেউ আমাকে করে দিত মানে আমি ঘুমিয়ে পড়তাম এই আর কি। তো চলো এটা করে নিই, তারপর স্টেপের 4 নম্বর স্টেপে ঢুকে পড়ছি। তো চলো আর বেশিক্ষণ দেখাবো না, এইভাবে আমি পুরো 10-15 মিনিট ম্যাসেজ করেছি, তারপরে আমি চলে যাচ্ছি 4 নম্বর স্টেপে। চলো দেখতে থাকো। তো চলে এলাম 4 নম্বর স্টেপে। এটা এক ধরনের ক্রিম, এটা ক্রিম ম্যাসেজ ক্রিম। তো এই ক্রিমটাও আমি স্কিনের মধ্যে দিয়ে ভালো করে ম্যাসেজ করতে রাখলাম, মানে থাকবো আর কি, ভালো করে ম্যাসেজ একই পদ্ধতিতে, সবগুলোই একই পদ্ধতিতে ভালো করে ম্যাসেজ করব। তো স্কিনটা ভালো করে যাতে জেল না দেয় সেই জন্য সমস্ত ত্বকগুলোই যাতে কোষগুলো খুলে যায় সেই রকম টাইপের ভালো করে এটাকে ম্যাসেজ করতে হবে। তো চলো বেশিক্ষণ দেখাচ্ছি না, আমি চলে যাচ্ছি 1 নম্বর একেবারে 5 নম্বর স্টেপে। চলো বেশিক্ষণ আর ম্যাসেজ করে দেখাচ্ছি না, অনেক বোর লাগবে যেহেতু তোমাদেরকেও দেখতে। তো চলে যাচ্ছি 5 নম্বর স্টেপে। চলো চলে এলাম আমি 5 নম্বর স্টেপে। তো চলো এটা একটা ফেস প্যাক। তো ফেস প্যাকটা আমি মুখের মধ্যে অ্যাপ্লাই করে নেবো। তো চলো দেখো কীভাবে অ্যাপ্লাই করছি আর এই ফেস প্যাকটা আমি কীভাবে ম্যাসেজ করছি সব কিছু তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো এটা ভালো করে আমি মুখের মধ্যে লেপে দিচ্ছি, তো যাতে চোখের মধ্যে না যায়, চোখের পাশ দিয়ে এটাকে আমি ভালো করে এ করে দিচ্ছি, প্যাকটাকে লাগিয়ে নিচ্ছি। লাগিয়ে নিই, তারপর তোমাদের সাথে কথা বলছি এটাকে কি করব। তারপরে এটাতে ম্যাসেজ করার কোনো ব্যাপারই না, কারণ এটাকে পুরোপুরি মুখের মধ্যে আমি 10 মিনিটের মতো রেখেছিলাম প্যাকটা মুখের মধ্যে। তো ভালো করে আমি অ্যাপ্লাই করে নিচ্ছি। তো চলো অ্যাপ্লাইটা করে নিই, তারপরে আসছি। তো 10 মিনিট হয়ে গেছে প্যাকটা লাগানো। তো এবার আমি ওর একটা ওয়েট টিস্যু নিয়ে পুরো এটাকে মুখের প্যাকটাকে তুলে ফেলছি আমি মুখ থেকে। তো চলো দেখো পুরো কতটা মানে স্কিনটা কতটা মানে উজ্জ্বল দেখাচ্ছে, কতটা কালো হয়েছিল মুখের কাটিংয়ে কালো হয়ে গেছিলো মুখটা, আর ট্যানটা কতটা রিমুভ হয়ে গেছে দেখতেই পাচ্ছ, একদম চকচক করছে গালের সাইডগুলো, মনে হচ্ছে কতটা গ্লো করছে, তাই না? দেখো দেখি ভালো করে তোমরাও, তারপর তোমরা কমেন্ট করে জানাবে যে কেমন মানে স্কিনটা কতটা আমার গ্লো করছে। তো চলো এবার আসছি আমি 6 স্টেপে। ব্যাস আমার এটা ক্রিমটাকে আমার তোলা হয়ে গেল। এবার আমি আসছি 6 নম্বর স্টেপে। তো চলো, তো আমার ফেস প্যাকটা তোলা হয়ে গেছে। এবার আমি চলে আসছি 6 নম্বর স্টেপ। তো 6 নম্বর স্টেপে হচ্ছে ময়শ্চারাইজার। তো আমি এটা মুখের মধ্যে অ্যাপ্লাই করে নিলাম স্কিনের মধ্যে। দেখো স্কিনটা কতটা গ্লো করছে। তো চলো এটা ভালো করে মেখে নিই। মেখে এটাতে কোনো ম্যাসেজ করবো না, জাস্ট অ্যাপ্লাই করে নেবো। করে নিলেই ব্যাস আমার হয়ে যাবে স্কিনে মানে স্কিন কেয়ার পুরোটাই। তো এইভাবে আমি ঘরে বসে fecialটা করে ফেললাম। তো তোমরা চাইলে এরমভাবে তোমরাও fecialটা করতে পারো। তো চলো যদি ভালো লাগে একে তো ভিডিওটা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আমার পাশে থাকবে, আর বেল আইকনটা প্লিজ টিপে দেবে, যাতে যতক্ষণ আমি ভিডিও বানাবো যাতে তোমরা নোটিফিকেশানটা পেয়ে যাও। তো চলো শুভরাত্রি, এখানেই আমার আজকে ভিডিওটা শেষ করছি। ভালো থাকবে সবাই, টাটা, শুভরাত্রি।